ও ভিডিও দেবে তো?
হাই বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। Tanisha's vlog অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন ভিডিও, নতুন দিনে তোদের সাথে ছোটো মিনি ব্লগ শেয়ার করার জন্য আমি আরও এলাম। তো কালকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তো বিশ্বকর্মা পুজো উপলক্ষে আমার ছেলে কী কী ঘুড়ি কিনে তোমার সঙ্গে শেয়ার করার জন্য আমি আরও এলাম। তো দেখো তোমার সঙ্গে আমার ছেলে পুরোপুরি দেখেছি কিরকম কী ঘুড়ি কিনে ওই দেখি দে।
হ্যাঁ।
তো দেখো ও কী কী ঘুড়ি কিনে তোমার সঙ্গে শেয়ার করার জন্য চলে এলো একদম। দেখো ওই কতগুলো পার্পেল কালারের মানে বেগুনি কালারের ঘুড়ি কিনেছে। আর দেখো
টেডি ঘুড়ি, এর নাম টেডি ঘুড়ি।
আর এই ঘুড়িগুলোর আমি নাম জানি না, ও জানে কিনা জানি না। নামগুলো জানিস এই ঘুড়িগুলোর? ওই যে যেগুলো বেগুনি কালারের ঘুড়ির নাম জানিস? আর লাটাইও দুটো রয়েছে অলরেডি, দেখে না লাটাইটা রেখে সাইডে। হ্যাঁ এই দেখো লাটাইও রাখা।
এর নাম বেগুনি ঘুড়ি। আর এগুলো এক কালারে একটা ঘুড়ি, এক কালারে আমার বাবা এক কালারে বারোটা কিনে দিয়েছে, একটা এক কালারে 12টা কিনে দিয়েছে। আর এগুলো দুটো ছিল আমার বন্ধুর সাথে, আমি ওখানে নিয়ে গেছে আমার বোন, আমিও ওড়াচ্ছিলাম। আমার বন্ধু বললো চ আমি একটু ওড়াই, ওড়াতে ওড়াতে প্যাচ খেলতে খেলতে ঢুকে গেছে কাছে। তো আর লাটাই মাটাই তো আছে, কালকে ওইটা ভালো থাকলে তো আমি ওড়াবো, আর না থাকলে তো আর কি করবো, শুয়ে থাকতে হবে বাড়িতে। আপনাদের বলি যে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা।
তো তোমার সঙ্গে শেয়ার করলাম আমার ছেলে কী কী ঘুড়ি কিনেছে কালকের জন্য। ভালো ওয়েদার একদম ভালো নয়, যদি বৃষ্টিটা না হয় তাহলে ঘুড়ি ওড়াতে পারবো, যদি বৃষ্টিতে ওড়াতে পারবে না কিছু করবারও নেই। তবু বছরকার দিনে একটা বাচ্চাদের একটা ঘুড়ি ওড়ানোর ইচ্ছা থাকে, তো সেটার জন্য আরও ঘুড়িগুলো কিনেছে। তো তোমাদের কীরকম লেগেছে ঘুড়িগুলো তো কমেন্ট বক্সে জানিও। তো চলো কালকে বিশ্বকর্মা পুজো মানে তোমাদের আগের থেকেই জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। চলো নেক্সট ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি, টাটা।